ভাই কত নিচ্ছে ভাই?
ঈদের আকর্ষণ এক লক্ষ সাতষট্টি
এক লক্ষ সাতষট্টি হাজার টাকায় মাশাল্লাহ মাশাল্লাহ, এক লক্ষ সাতষট্টি হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুটামদের একটি।
ভাই কত নিছে? এক লক্ষ ষাট হাজার টাকায় মাশাল্লাহ মাশাল্লাহ, লাল সুন্দর একটি গরু কিন্তু এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? জোড়া এক লক্ষ চল্লিশ হাজার টাকায় মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কত নিছে? কত নিছে?
এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকায় মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন খুব সুন্দর লাল কালার একটি গরু এই মাত্র Hazratpur হাট থেকে বিক্রি হয়ে গেল এক লক্ষ পনেরো হাজার টাকায়। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভাই কত নিছে? এক লক্ষ দশ হাজার টাকায় মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটি গরু কিন্তু এই মাত্র Hazratpur হাটে বিক্রি হয়ে গেল এক লক্ষ দশ হাজার টাকায়। ভাই কত নিছে? কাকা কত নিছে? এক লক্ষ সত্তর হাজার টাকায় মাশাল্লাহ, খুব সুন্দর একটি কালো কালারের গরু কিন্তু এই মাত্র Hazratpur হাটে বিক্রি হয়ে গেল এক লক্ষ সত্তর হাজার টাকায়। ভাই মহিষ কত নিছে?
সব এক লগে কিনা ভাই মেলা
কয়টা কয়টা? আটটা পনেরো লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল আজকে Hazratpur হাটে। পনেরো লক্ষ টাকায় আটটি মহিষ বিক্রি হয়েছে। পনেরো লক্ষ টাকায় আটটি মহিষ বিক্রি হয়ে গেল আজকে Hazratpur হাটে পনেরো লক্ষ টাকা। এখানে আছে তিনটি। ভাই কত নিছে? এক লক্ষ টাকায় মাশাআল্লাহ। দেন খুব সুন্দর একটি গরু কিন্তু এই মাত্র Hazratpur হাটে বিক্রি হয়ে গেল এক লক্ষ টাকায়। ভাই জোড়া কত নিছে? ভাই কত নিছে? দুইটা সাড়ে চার লক্ষ টাকায়। এই যে এই দুইটি কিন্তু সাড়ে চার লক্ষ টাকায় এই মাত্র Hazratpur হাটে বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? হ্যাঁ বিরাশি তিরাশি হাজার টাকায় মাশাআল্লাহ। দেখেন আজকে এই Hazratpur হাটে কিন্তু এই মাত্র লাল এই গরুটি বিক্রি হয়ে গেল মাত্র তিরাশি হাজার টাকায়, মাত্র তিরাশি হাজার টাকায়। দেখেন পাগলা একটি গরু কিন্তু এই মাত্র Hazratpur হাটে বিক্রি হয়ে গেল তিরাশি হাজার টাকায়,
জুতা বানছে যখন নজর যাতে না লাগে। কত কত বিক্রি হয়েছে ভাই? বিরাশি, বিরাশি, হাসিল সহ বিরাশি হাজার।
তিরাশি হাজার টাকায়। এক লক্ষ তিরিশ হাজার টাকায় মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এক লক্ষ তিরিশ হাজার টাকায় কিন্তু এই কালো গরুটি আজকে এই Hazratpur হাটে বিক্রি হয়ে গেল এক লক্ষ তিরিশ হাজার টাকায়। জোড়া কত নিচে? জোড়া এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকায় কিন্তু এই কালো জোড়া গরু দুটি বিক্রি হয়ে গেল আজকে Hazratpur হাট থেকে এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা। ভাই জোড়া কত নিচে? ভাই জোড়া কত নিচে? তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় কিন্তু দুই দুটি কালো গরু বিক্রি হয়ে গেল এই মাত্র Hazratpur হাটে। খুব সুন্দর দুটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়। মাশাআল্লাহ। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করে দিবেন। খুব সুন্দর দুটি গরু কিন্তু এই মাত্র Hazratpur হাটে বিক্রি হয়ে গেল তিন লক্ষ চল্লিশ হাজার।
আরে ভাই জোড়া কত নিচে? দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। মাশাআল্লাহ, খুব সুন্দর লাল দুটি গরু কিন্তু এইমাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করে দিবেন। দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় কিন্তু এইমাত্র হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল।
খুব সুন্দর গরু, খুব সুন্দর।
মাশাআল্লাহ। ভাই কত নিচে? এক লক্ষ আশি হাজার টাকায়। মাশাআল্লাহ, খুব সুন্দর দুটি গরু কিন্তু এইমাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল এক লক্ষ আশি হাজার টাকায়। ভাই কত নিচে? জোড়া এক লক্ষ ষাট হাজার টাকায়। জোড়া এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লাখ ষাট হাজার টাকা জোড়া গরু বিক্রি হয়ে গেল দর্শক।
এই জোড়া এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল আজকে এই হযরতপুর হাট থেকে। দুই দুটি গরু কিন্তু এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল।